কোনো অপশক্তি, ভূত, প্রেত, জিন আপনার একটা পশম পর্যন্ত হেলাতে পারবে না। এমন একটা বন্ধন ক্রিয়া, এটি করে নিলেই কেউ আপনার কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। এছাড়া যেনারা জিন ও জাদুর রুহানি তদবির চিকিৎসার কাজগুলো করে থাকেন তিনাদের জন্য এই ক্রিয়াটি জেনে রাখা একান্তই গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা এই ক্রিয়াটি দ্বারা শরীর বন্ধ করে নেওয়া যায়। এই ক্রিয়াটি দ্বারা যে স্থানটিতে আপনি বসে বসে তদবির চিকিৎসার কাজগুলো করবেন সেই স্থানটিকে বন্ধন করে নেওয়া যায় এবং যে রোগীটার আপনি চিকিৎসা করবেন সেই রোগীটার আয়ত্ত মানে যেখানটিতে বসে থাকবে তার চারিদিকে গন্ডি কেটে দিয়ে তার ওই স্থানটিকে আপনি বন্ধন করে নিতে পারবেন। এতে কি হবে, আপনি জিন ও জাদুর অনিষ্টতা থেকে বেঁচে থাকতে পারবেন। কি সেই ক্রিয়াটি সেটাই শিখিয়ে দেবো আজ আপনাদেরকে এই ভিডিওতেই ইনশাআল্লাহ। ভিডিওটি দেখে নিলেই আপনি শিখে যেতে পারবেন। আর যেটা আপনাদেরকে শেখাবো খুব ছোট্ট একটা আমল, এটি সবাই করতে পারবেন। এজন্য ভিডিওটিকে আপনি বিন্দু মাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর সেই ফাঁকে আমার চ্যানেলটিকে আপনি টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, দেরি না করে সেই বন্ধন ক্রিয়ার আমলটি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যিনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তিনারা আমার এই ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন। চলুন এবার সেই বন্ধন ক্রিয়াটি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে একটা দোয়া দেখতে পেয়ে গেছেন। এই দোয়াটি আগে স্ক্রিনশট মেরে আপনি রেখে দিন এবং এই দোয়াটিকে ভালোভাবে মুখস্থ করে নেবেন। এই দোয়াটির সাথে আর কোন দোয়াটি পাঠ করে কিভাবে এই বন্ধন ক্রিয়াটি করতে হবে আপনাদেরকে এখন সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। তবে দোয়াটি আগে আপনাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি, তারপর এই দোয়াটি দিয়ে আপনি কিভাবে বন্ধন ক্রিয়াটি করবেন সেটা বুঝিয়ে দিচ্ছি। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, قل لن يصيبنا إلا ما كتب الله لنا هو مولانا وعلى الله فليتوكل المؤمنون। এই দোয়াটির সাথে একবার প্রথমে আপনি আয়াতুল কুরসি পড়ে নেবেন, একবার সূরা ফালাক পাঠ করে নেবেন, একবার সূরা নাস পাঠ করে নেবেন, তারপর এই দোয়াটি একবার পাঠ করে নিয়ে আপনি দেহতে একটা ফু লাগানোর সাথে সাথে হাতের মধ্যে ফু লাগিয়ে সেটিকে আপনি পুরো শরীরে মেখে নিলেই হয়ে গেল আপনার শরীরে বন্ধ। নাম্বার 2, এটা দিয়ে 2 নম্বর কাজ যেটি করা যায়, আপনি যে জায়গাটিতে বসে বসে রোগীদের চিকিৎসা তদবিরের কাজটি করবেন সেই জায়গাতে আপনি এই দোয়াটি একবার আগের মতোই আয়াতুল কুরসি একবার, ফালাক নাস একবার করে সেই সাথে এই দোয়াটি একবার পাঠ করে একটা লাঠিতে ফু দিয়ে আপনি যে জায়গাটিতে বসে বসে চিকিৎসা তদবিরের কাজটা করবেন সেই জায়গাটিতে আপনি গোলাকার করে একটা দাগ দিয়ে ঘিরে নিন, একটা গণ্ডি অঙ্কন করে নিন। গোলাকার করে এই দোয়াগুলো পাঠ করে লাঠির দ্বারা একটা গণ্ডি অঙ্কন করে নিলেই ওর ভিতরটা হয়ে গেল বন্ধন। এর ভিতরে বসে যখন আপনি চিকিৎসা তদবিরের কাজগুলো করবেন তখন কোনো জিন, কোনো জাদু, কোনো অপশক্তি আপনাকে আর আক্রমণ করার সুযোগ পাবে না। নাম্বার 3, এটিকে আপনি রোগীকে যে জায়গাটিতে বসিয়ে আপনি চিকিৎসা তদবিরের কাজটি করবেন, প্রথমে ওই রোগীটার শরীরে আপনি জিনটাকে ভর করিয়ে নিয়ে হাজির করিয়ে নিয়ে তারপর আপনি আয়াতুল কুরসি একবার, ফালাক একবার, নাস একবার, সেই সাথে এই দোয়াটি একটিবার পাঠ করে ওই আগের নিয়মের মতোই লাঠিতে ফু দিয়ে রোগীর চতুর্দিকে একটা গোলাকার বৃত্ত অঙ্কন করে দিলে ওই গণ্ডির ভিতর থেকে অর্থাৎ রোগীর শরীর থেকে আর পলায়ন করতে পারবে না ওই জিনটা। বন্ধুরা, এই ছিল বন্ধন ক্রিয়াটি। এই ধরনের ভিডিও দেখার জন্য আপনি আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক। দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।